এই ভূমিকম্পটা যদি আরেকটু পরে হতো, যেই সময়টা হয়েছে তার একটু পরে হলে অনেক লোকের হতাহতের একটা আশঙ্কা থাকতো।
কতটুকু আতঙ্কিত আপনার এই বিষয়ে?
আমরা আতঙ্কিত, আমরা সবাই আতঙ্কিত, কারণ আমরা এগুলি নিয়ে বসবাস করতে হচ্ছে, আমাদের কিছু করার নেই। আমাদের আপনি দেখবেন দেখবেন একটু আগুন লাগলে ফায়ার সার্ভিস এখানে ঢুকতে পারে না, প্রবেশ করতে পারে না। তা আমরা নাগরিক সুবিধা থেকেও বঞ্চিত হচ্ছি। আমাদের এখান থেকে সর্বোচ্চ সরকারের কাছে রেমিটেন্স যায়, কিন্তু আমরা বিভিন্ন নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হচ্ছি। সরকারের এই বিষয়গুলো অবশ্যই দেখা দরকার, নাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অথবা এই ধরনের বড় ধরনের যদি কোনো ধরনের ভূমিকম্প হয় তাহলে এই পুরাতন ঢাকার আশি ভাগ ভবনই ধসে পড়ে যাবে এবং এখান থেকে আপনার যে মৃত মানুষদেরকে এখানে থেকে সরিয়ে নেওয়া যাওয়ার মতো সম্ভব কোনো অবস্থা থাকবে না।
কয়জন নিহত হয়েছে এখানে?
আমরা জানতে পেরেছি যে তিনজন মারা গেছে এবং ছয়জন মারাত্মকভাবে আহত হয়েছে। যদি এটা আরো আপনার একটু পরে হতো বা খোলার দিন হতো তাহলে অনেক হতাহতের সম্ভাবনা থাকতো।